ভাই বাচ্চাদের আজব অটোকার চলে আসছে, যেটা বাচ্চা এখানে বসে থাকবে, ছয় মাসের বাচ্চা, মানে বাচ্চা এখন হাঁটা শিখে নাই, ওই বাচ্চাকে এই ব্যারিকেডে এখানে বসাই দিবেন, বাচ্চার বাবা মা সামনে পিছনে ডানে বামে সব দিকে নিতে পারবেন। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এই ব্যারিকেডটা এভাবেও করে দিতে পারবেন, আবার চাইলে এটা পুরোটা খুলে রাখতে পারবেন। মানে খুবই সুন্দর একটা ব্যারিকেড সহকারে, এটার নাম হচ্ছে অটোকার। আর চাকাগুলো দেখেন খুবই বড়, আবার চাকাতে লাইটিং আছে, দেখেন কত সুন্দর গাড়ি। আর এটাতে মোটামুটি একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, বড় মানুষও বসতে পারবে। আবার এখানে কিন্তু লাইটিং আছে, দেখেন পেন্সিল ব্যাটে লাগাই দিলে এখানে লাইটিং মিউজিক সবকিছু জ্বলবে। খুবই সুন্দর একটা গাড়ি। আর মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এই জায়গাতে আবার লাইটিং হবে, ঠিক আছে। অসাধারণ, এক কথা অসাধারণ একটা গাড়ি। একদম ছয় মাস থেকে আট দশ বারো বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। আর এই গাড়িটা কিন্তু আপনার ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা গাড়ি পাঠাই দিব বাসায়, গাড়ি হাতে বুঝে পেয়ে তারপর গাড়ির দাম দিবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র সাত হাজার তিনশো টাকা, একদম পাইকারি দাম, হোলসেল প্রাইস যেটা মাত্র সাত হাজার তিনশো টাকা। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এক স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।